এটি ব্রিধান একশো নয় এবং বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক রিলিজকৃত সর্বশেষ মাঠে মাঠ পর্যায়ে এটি আমন জাত। এবং আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি দুটি জাত, এই যে যে জাতটি আমরা দেখতে পাচ্ছি এটি ব্রিধান একশো নয় উপসি এবং এই যে পাশে যে জাতটি আমরা দেখতে পাচ্ছি এটি হাইব্রিড। তো দর্শক দেখুন, এই যে জাতটি আসলে হাইব্রিডের চেয়েও আসলে ফলন অনেক ভালো এবং এই যে উপসি হওয়া সত্ত্বেও আসলে ধান পেকে গেছে, তারপরেও এই যে ডিগ পাতাগুলো খাড়া এবং সবুজ এবং এই ধানটি আসলে একটু মোটা এবং এর জীবনকাল একটু বেশি, এর গড় জীবনকাল প্রায় একশো পঞ্চাশ দিনের মতো। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রতি গুছায় প্রায় সাত থেকে আটটি কুশি হয়েছে এবং আসলে যেহেতু একটু উঁচু তো সেক্ষেত্রে শুয়ে পড়ার কথা, তো আমরা দেখতে পাচ্ছি এটি আসলে শুয়ে পড়েনি। এবছর প্রাকৃতিক দুর্যোগের কারণে আসলে প্রচুর বৃষ্টি হয়েছে, এই মাঠে অনেক ধান নষ্ট হয়ে গেছে। তারপরেও এই যে ব্রিধান একশো নয় যেটা, এটি আসলে খুবই ভালো অবস্থায় আছে আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের দক্ষিণ অঞ্চলে আমরা একটু মোটা জাত চাই, বিশেষ করে জীবনকাল একটু বেশি এবং নাবি জাত। আমরা বিআর তেইশ করতে অভ্যস্ত এবং বিআর তেইশে ইদানিং বিভিন্ন ধরনের রোগ এবং পোকার আক্রমণ দেখা যায়, বিশেষ করে বিআর তেইশে লক্ষ্মীর রোগটি বেশি হয় এবং বিপিএইচ বা বাদামি ঘাস ফড়িং বা কারেন্ট পোকা লাগে। তো আমরা এই ক্ষেত্রে কোনো রোগ পোকার আক্রমণ দেখতে পাচ্ছি না এবং এই দক্ষিণ অঞ্চল লবণাক্ত হওয়ার কারণে নাবি জাত দরকার। আমরা দীর্ঘদিন বিআর তেইশের একটি বিকল্প জাত খুঁজছি। তো আসলে ব্রিধান একশো নয় এটি হতে পারে বিআর তেইশের একটি উপযুক্ত বিকল্প। এবং এই জাতের গড় ফলন আমরা তো দেখছি আসলে বিআর তেইশের চেয়ে অনেক বেশি, তেত্রিশ শতাংশ এক বিঘাতে বিশ মণ বা বাইশ মণ ফলন অনায়াসে এই জাত থেকে পাওয়া যাবে। এবং এক একটা শীষ আসলে অনেক বড় এবং শীষের ধানের সংখ্যা অনেক বেশি এবং ধানটি একটু মোটা, যারা মোটা চাল খেতে অভ্যস্ত তারা এই জাতটি লাগালে লাভবান হবে। আমাদের একজন প্রগতিশীল কৃষক এবং আমাদের বীজ উদ্যোক্তা জনাব শেখ মঞ্জুর, উনি বীজ তৈরি করেন এবং উনি বীজ রাখবেন এবং আমরা আমাদের পার্টনার প্রোগ্রামে আমরা একশো প্লাস জাত অর্থাৎ একশো এক থেকে শুরু করে যে জাতগুলো সর্বশেষ নিশ্চিত এগুলো সম্প্রসারণের কাজ করছি। আচ্ছা, এই ধান তো অনেক উঁচু আমরা দেখতে পাচ্ছি, আমার গলা পর্যন্ত লম্বা, তারপরে তো শুয়ে পড়েনি।
হ্যাঁ, অনেক হ্যাঁ, গলা সঙ্গে লম্বা। না, শুয়ে পড়ি।
আচ্ছা, আপনি তো অনেক ধানের জাত লাগিয়েছেন এর আগে, আমি যতদূর জানি ব্রিধান একশো পাঁচ পর্যন্ত সর্বশেষ বিস্তৃত জাতগুলো আপনি মাঠ পর্যায়ে লাগানো এবং বাস্তবায়ন করেন।
জি।
এই যে ব্রিধান একশো নয় এবছরই প্রথম মাঠ পর্যায়ে, কেমন মনে হচ্ছে?
ব্রিধান একশো নয় এবছর প্রথম মাঠ পর্যায়ে এসেছে। আমরা যে আমাদের অনেক কৃষক আছে যারা মোটা জাতের চাউল খায়, মোটা জাতের ধান চায়, সেই হিসাবে একশো নয় অনেক মোটা, তাছাড়া আরও একটা দিক পাতা, যেমন ধান পেকে গেছে, তারপরে পাতা একদম সবুজ, ধান খাড়া আছে।
এবং খাড়া হাইব্রিডের মতো
হ্যাঁ, হাইব্রিড মতন, ধান শুয়েও যায়নি, ধান খুব ভালো। তাছাড়া এই জমিতে এই ধান দুইবার হলো বৃষ্টির জন্য তলায় গেছিল, পানির তলায় ছিল অন্তত তিন চার দিন করে। এই বৃষ্টির পানি উপেক্ষা করে এই ধান হলো মানে ঠিকই আছে, এই জন্য খুব ভালো ধান।
ঠিকই আছে। এর জীবনকালও তো একটু বেশি মনে হয়,
স্যার এর জীবনকাল আমার ওই যে আমি ব্রিধান একশো তিন লাগাইতে পারে, ব্রিধান একশো তিন থেকে ব্রিধান একশো নয় জীবনকাল দশ দিন বেশি, একশো পঞ্চাশ দিন হ্যাঁ হবে।
তিন দিন হবে।
যেটা ব্রিধান একশো নয় খুব সুন্দর একটা জাত, যেটা কৃষক পর্যায়ে অনেক পপুলার হবে বলে আমি আশা করি।
এর ফলন কেমন হবে?
এর ফলন হবে, আমি ব্রিধান পঁচাত্তর পাশের জমিতে লাগাইছিলাম, পাশে একটা ব্রিধান হাইব্রিড হাইব্রিড একটা বাইরের একটা হাইব্রিড ধান লাগানো আছে, ওর থেকে বেশি হবে, অনেক বেশি হবে ফলন। যেমন এর একটা বালি ধান আছে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো, আর ব্রিধান পঁচাত্তর একটা বালি ধান আছে তিনশোর নিচে।
দুইশো তেপ্পান্ন বাহান্ন এরকম, তাই না?
জি,
আমি দেখেছি। তো সেক্ষেত্রে তো তেত্রিশ শতাংশ এক বিঘাতে প্রায় বিশ বাইশ মণ হবে।
বিশ বাইশ মণ, তার বিশ বাইশ মণ আর তেত্রিশ শতাংশের এক বিঘাতে ব্রিধান একশো তিন ওই হয়েছে আমাদের বিশ থেকে বাইশ মণ, তার থেকেও অনেক বেশি ফলন হবে বলে আশা করি, আরো দুই মণ বেশি হবে। হ্যাঁ, এই ধান দুইবার মানে তোলা গেছে, দুইবারই তোলা গেছে।
নিয়ে গেছি। আর রোগ বা পোকা কি কেমন আক্রমণ কেমন?
রোগ আমি স্যার এই ধানে আমার তলায় যাওয়ার জন্য এই ধান আমার হবে বলে আশা ছিল না, একদম শেষে এই ধান এই পরিমাণও হয়েছে যে আমি একবার একটা বার পোকার ওষুধই স্প্রে করি না, একবারও না, মানে আমি এই যে আমার হবে না এই আশা করে আমি ওটা ধান ছাড়িয়ে দিয়েছিলাম।
একবারও না। রোগের জন্য
রোগের জন্য আমি ওটা স্প্রে এবছর আর দিইনি, কিছুই করিনি আমি, শুধুমাত্র ওই যে তিনবার সার দিয়ে ছাড়িয়ে দিচ্ছি, আর কিছুই দিইনি।
কিচ্ছু করা হয়নি, শুধুমাত্র সার। তো যাই হোক, আপনি বীজ রাখবেন তো, তাই না?
হ্যাঁ জি,
তো দর্শক, আমাদের কৃষক শেখ মঞ্জুরের নাম্বার আমরা দিয়ে দেবো। যদি আপনাদের কারো লেটেস্ট এই যে একশো নয় জাতের বীজের দরকার হয়, আপনারা এই নাম্বারে ফোন দিবেন, আপনাদের বীজ এবং প্রয়োজনীয় পরামর্শ দিয়ে সহযোগিতা করা হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।